আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির। তার পাশাপাশি আজকে ডিজিটাল কালেকশনে স্পেশাল একটা সেল হচ্ছে, আর সেই সেলটা হচ্ছে নিচ্ছে মারুফ। সে আসছে পঞ্চগড়, অর্থাৎ বাংলাদেশের হিমালয়ের কন্যা বলা হয় পঞ্চগড় জেলাকে। সেই জেলা থেকে সে এই অনেকগুলো ইকুইপমেন্ট নিতে আসছে। আর তার সাথে আমরা একটু বন্ধুরা পরিচয় হয়ে নিই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি মারুফ হাসান আবির আছি আপনাদের সাথে আজকে ডিজিটাল কালেকশনে। আমি ক্যামেরা নিতে এসেছি, আর আমার সাথে আছে আপনাদের সবার পরিচিত সকলের প্রিয় কবির ভাই।
হ্যাঁ, আর মারুফ, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব। আমি দেখতেছি তুমি অনেকগুলো ইকুইপমেন্ট নিচ্ছ, তার ভিতর নিকনের ক্যামেরা নিচ্ছ, ক্যাননের, সনি ব্র্যান্ডের ক্যামেরা নিচ্ছ, তারপর গেমবেল, অনেক অ্যাক্সেসরিজ। আসলে আমি আমার কাস্টমারদের যে বলতে চাচ্ছি, নিকনের ক্যামেরার প্রতি তুমি এত মানে আকৃষ্ট কেন এবং এত প্রফেশনাল একটা ক্যামেরা নিয়ে কী করবা, কাইন্ডলি একটু বলবা?
তো আমি বেসিক্যালি আজকে নিয়েছি হচ্ছে নিকনের ডি সাতশো পঞ্চাশ এবং নিকনের এইটি ফাইভ এম প্রাইম লেন্সটি। তো আমি যেহেতু ওয়েডিং ফটোগ্রাফি করে থাকি, টুকটাক ওয়েডিং ফটোগ্রাফি, তো এই জন্য আমি পোর্ট্রেট ফটোগ্রাফি করার জন্য আমি এইটি ফাইভ এম প্রাইম এবং নিকনের ডি সাতশো পঞ্চাশ এই বডিটা নিয়েছি। আর হচ্ছে সাথে নিয়েছি হচ্ছে সোনির।
তার সাথে নিচ্ছ হলো সনি ক্যামেরা। এই সনি ক্যামেরাটাতে কী করবা কাইন্ডলি একটু বলবা?
আচ্ছা, আমি সোনি এই সিক্স ওয়ান ডবল জিরো এই ক্যামেরাটা নিচ্ছি হচ্ছে আমি টুকটাক ব্লগিং করে থাকি। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মারুফ হাসান আবির, সেখানে আমি আনবক্সিং ভিডিও এবং ভ্লগিং ভিডিও করে থাকি। তো এই ভ্লগিং ভিডিও এবং আনবক্সিং ভিডিওগুলো করার জন্যই আমি হচ্ছে এই সিক্স ওয়ান ডাবল জিরো ক্যামেরাটি নিয়েছি, যেটি অনেক হেল্পফুল এবং অনেক স্মুথ কালার দেয়।
ওকে, আর তার পাশাপাশি দেখতেছি তুমি একটা গেমবেল নিচ্ছ, গেমবেলটা দিয়ে কী করবা?
আমি আমি যে বললাম ওই যে আমি টুকটাক ভ্লগিং করে থাকি।
ও, টুকটাক ব্লগিং করার জন্য সে হলো এই গেমবেলটা নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
আর তার পাশাপাশি তুমি এই সকল ইকুইপমেন্টের সাথে একটা ডেসিকেটার নিচ্ছ। ডেসিকেটারের কাজটা আমি আপনাদেরকে বলে দিই। এই ডেসিকেটারের কাজটা হলো ফাঙ্গাস নিধন, অর্থাৎ বাংলাদেশের জলীয় বাষ্প পরিমাণ বেশি, যার কারণে আমাদের লং টাইম ক্যামেরাগুলো ব্যবহার করার ক্ষেত্রে আপনার ফাঙ্গাস পড়ে যায়। আর এত টাকার একটা জিনিস যখন কেনা হয়, যদি ফাঙ্গাস পড়ে সেক্ষেত্রে খুবই খুবই কষ্টদায়ক। আর সেজন্যই সে এই ডেসিকেটারটা নিচ্ছে। আর ডেসিকেটারটা মডেলটা আছে অ্যানবোর্ন, হলো মানে পঞ্চাশ লিটার। আর এই এইটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, এটার প্রাইসটা হলো তেরো হাজার টাকা। তার পাশে six one six one double zero যে ক্যামেরাটা নিচ্ছে, এটার বডিটা প্লাস লেন্স সহ প্রাইসটা হচ্ছে চলতেছে মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ড। তার পাশে ডি সেভেন ফিফটি অর্থাৎ সাতশো পঞ্চাশ, এই ক্যামেরাটা বডিটার দাম প্রাইস চলতেছে আপনার হচ্ছে কেন মাত্র সাতানব্বই হাজার টাকা। তার পাশাপাশি এই গেমবেলটার প্রাইসটাও চলতেছে রনি ডিজিআই ব্র্যান্ডের রনি এস সি, এই গেমবেলটার প্রাইসটা চলতেছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। আর তার পাশাপাশি যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তার পাশাপাশি যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে বেল বাটনটা চাপ দিতে ভুলবেন না। আর তার পাশাপাশি এই যে ক্যামেরাগুলো নিচ্ছে মারুফ, সে অনেক কষ্ট করে এই ক্যামেরা সেট আপটা নিচ্ছে এবং সে আমার চ্যানেলে কতদিন যাবৎ দেখতেছে পুরাটাই আপনার মারুফের মুখ থেকে শুনুন বন্ধুরা।
আমি ডিজিটাল কালেকশন এবং কবির ভাইয়ের সাথে একদম শুরু থেকে আসি, বলতে আমার ফটোগ্রাফি যখন আমি শুরু করি তখন থেকেই সাথে আছি। আর কবির ভাইয়ের চ্যানেল তো আমি একদম শুরু থেকে আসি। আর আপনারা যারা যারা কবির ভাইয়ের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত নতুন নতুন যত ক্যামেরা আছে বাজারে আসবে এবং কবির ভাই আশা করছি নতুন ভিডিও করবে।
আর তুমি কতদিন যাবত এই মানে এই তাপস এতদিন কতদিন যাবত এই ক্যামেরাগুলোর পিছনে ছিল বলবা?
আচ্ছা, তো আমি মোটামুটি এটা আমার একটা ড্রিম সেট আপ ছিল, তো প্রায় দুই বছর থেকে আমি চেষ্টা করছি এই সেট আপটা পূরণ করার। তো আজকে অবশেষে আমি কবির ভাইয়ের মাধ্যমে আমার সেট আপটা নিতে পারলাম এবং ডিজিটাল কালেকশনকে অনেক বেশি ধন্যবাদ এবং সাথে কবির ভাইকে অনেক ধন্যবাদ যে আমাকে হেল্প করার জন্য।
তো thank you বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখতেছেন এবং দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই অবশ্যই বেল বাটন চাপ দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।